বাপ বাপ কেউ ছাড়ে না দেখলেন না একজন না একজন কেউ ভিডিও খুলে ছেড়ে বাংলাদেশি মুসলমানদের আমরা নেব না পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন ধার ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপি কে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার করুন যোগীজির কাছ থেকে ভুলোধার ভাড়া হবে

ডিসেম্বর মাসের মধ্যে একশো সমিতি ওরা বলে আমরা হিন্দুদের করি আমরা কি করবো ওরা বলে আমরা গেলে যে হিন্দুদের আমরা ভারত মাতার জয় বলি আমরা বলি ভাই তোমরা করতে অসুবিধা আছে হিন্দুরা বলি তোমরা ভারত মাতাকে জয় বলি ভারত মাতা কি জয় বলতো তাদের আপত্তি তারা বন্ধনাগরম বলতেও আপত্তি তারা খেলা হবে তো অভ্যস্ত খেলা হবে তো তারা স্বচ্ছন্দ কি করায় আমরা পুলিশ এতদিন কথা বসেনি আগে আগে তো মঙ্গলবার দিন পরিবার উচ্চ আদালতে যাচ্ছেন ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মদক্ষ বিমান যে রাইট হ্যান্ড অভিযুক্ত এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের গ্রেফতার করা বাপ কেউ ছাড়ে না দেখলেন না একজন না একজন কেউ ভিডিও তুলে ছেড়ে তৃণমূলের যদি শিক্ষা এখনো হবেও না শিক্ষা করতে করতে চলে যাবে

যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে এটা অর্ধেক মন্ত্রিসভা শুধু চন্দ্রপ্রনাথ সিনহার মতো নয় অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে আইনে আছে কিন্তু মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে দু রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোন কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি চায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দমদম সোমাদ এই প্রশ্নের কি বলবে যেটি উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভালো তার জন্য আটকা নরেন্দ্র মোদীজি উনিশশো সত্তর পঁয়ত্রিশে রে হাঁটিয়েছেন ট্রিপিল তালা ঘাটিয়েছেন শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদীজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভা যা উনত্রিশ সাল থেকে কার্যকর হবে এবং নরেন্দ্র মোদীজির সরকার

ধরা পড়ছে ধরা পড়ছে মানে সবাই যাদের দেখার দায়িত্ব তারা সক্রিয় হচ্ছে লালকেল্লার প্রাচীর থেকে নরেন্দ্র মোদীজি বলেছেন যে ডেমোক্রেসি চেঞ্জ হয়েছে সার্ভে করাব অন্য দেশ অনুপ্রবেশকারী রাখে না আমরাও রাখবো যে প্রধানমন্ত্রী চাইছেন তাই সবাই সক্রিয় হয়েছে ভালো অনেকদিন পরে হয়েছে এটা খুব সময়টা আমার এসনও খাবে কেন আমার বাড়ির বোনকে আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড যে হাত লাভ যে হাত ভোট যে হাত ধর্ম যে হা এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্যস্থিত উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ এখন নটা জেলা মুসলিম উদ্দেশ্য এরা ভারতীয় মুসলিম কিনার পদন্ত করা দরকার আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে বাংলাদেশি মুসলমানদের আমরা নেব না পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন ধারধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপি কে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার করে যোগীজির কাছ থেকে পূর্ণার ভাড়া হবে তার এপার থেকে ওপারে কুসবে